এবার আমরা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রতকথা শ্রবণ করব। এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তার বিধি কি, তার মহিমা কি এবং কোন দিন এই একাদশী হবে, এইসব বিষয়ে এবার আমরা শ্রবণ করব। আর তার সঙ্গে এই একাদশী থেকে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে। চাতুর্মাস্য ব্রত বিষয়েও এবার আমরা শ্রবণ করব। এই একাদশী বিষয়ে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন। ভবিষ্যোত্তর পুরাণের মধ্যে এই মহিমা বর্ণন রয়েছে। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, প্রভু, আষাঢ়স্য শতে পক্ষে কিম নাম একাদশী ভবেৎ, কো দেবঃ কো বিধিস্তস্যা এতদাখ্যাহি কেশব। হে মধুসূদন, হে কেশব, আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি, তার মহিমা কি? কিম নাম একাদশী ভবেৎ, তার নাম কি, তার মহিমা কি এবং এই একাদশীর অধিপতি কে, এই একাদশীর বিধি কি, সেসব বিষয়ে কৃপা করে বর্ণন করুন। ভগবান তখন উত্তর দিলেন, রাজন, হে যুধিষ্ঠির, খুব মন দিয়ে শুনবে। একসময় এই একাদশী বিষয়ে পরমপিতা ব্রহ্মা দেবর্ষি নারদকে উপদেশ করেছিলেন। কথয়ামাস ইয়ো ব্রহ্মা নারদায় মহাত্মনে। এক সময়ের কথা, দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়ে ব্রহ্মাকে প্রণাম জানালেন। ব্রহ্মা নারদকে দেখে খুব প্রসন্ন হয়েছে। হে পুত্র, আসন গ্রহণ করো। নারদ ব্রহ্মার চরণে বসলেন। হে পিতা, আমি আপনার কাছে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা বর্ণন জানতে চাই। এই একাদশীর নাম কি এবং তার মহিমা কি? তখন পরমপিতা ব্রহ্মা খুব প্রসন্ন হয়ে নারদকে উপদেশ করলেন, নারদ, খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবে। এই একাদশীকে পদ্মা একাদশী বলা হয়। খুব মন দিয়ে শুনবে। হয়তো বাংলায় উচ্চারণটা অনেকে পদ্মা বলে, কিন্তু আসলে উচ্চারণটা হবে পদ্মা, পয়ে দয়ে ম, পদ্মা একাদশী বলা হয়। আর এই একাদশীর দিনই ভগবান শ্রীহরি শয়ন করেন। তো শ্রীহরির শয়ন হয় বলে এটাকে শয়ন একাদশী বলা হয়। খুব মন দিয়ে শুনবে। বা এটাকে দেব শয়ন একাদশীও বলা হয়। কেন? সমস্ত দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন শ্রীহরি, তার জন্য এটাকে দেব শয়ন একাদশীও বলা হয়। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। তাই এটাকে শয়ন একাদশী, পদ্মা একাদশী বা দেব শয়নী একাদশীও বলা হয়। কেন? এই একাদশী থেকে শ্রীহরির শয়ন হয়।
তার জন্য ব্রহ্মা তখন নারদকে উপদেশ করলেন, নারদ, এই সংসারের মধ্যে একাদশী থেকে উত্তম আর হরিবাসর থেকে উত্তম কোনো ব্রত, কোনো বিধান আর পুণ্যের দ্বিতীয় আর কোনো উপায় কিছুই নেই। সব থেকে শ্রেষ্ঠ এই সংসারের মধ্যে যদি কোনো ব্রত রয়েছে সে হলো একাদশীর ব্রত। আর সব থেকে বড় পুণ্য লাভের যদি কোনো সুযোগ রয়েছে সেটা হলো হরিবাসর। একাদশীর মধ্যে ভগবান শ্রী হরির যে পুজো হয়, ভগবান শ্রী হরির নিমিত্তে যে কীর্তন ইত্যাদি হয়, রাত্রি জাগরণ ইত্যাদি হয়, এটাকে হরিবাসর বলা হয়। আর এই পদ্মা একাদশী বিষয়ে প্রাচীন সময়ে খুব বিশেষ একটি কথা বিখ্যাত। একসময় সূর্যবংশে এক পরম প্রতাপী রাজা হয়েছিলেন মান্ধাতা। তাই মান্ধাতা চক্রবর্তী সম্রাট ছিলেন। তার রাজ্যের মধ্যে সব আনন্দিত ছিল, সবাই প্রসন্ন ছিল, কোনো প্রকারের কোনো কষ্ট ছিল না, কোনো প্রকারের কোনো সমস্যা ছিল না, সব আনন্দে চারদিকে সবসময় ধনধান্যে ভরা রয়েছে, প্রজাও খুব সুখী রয়েছে। কোনো এক কারণে 3 বৎসর ধরে মহারাজ মান্ধাতার রাজ্যে কোনো বর্ষা হয়নি, কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার কারণে চারিদিকে অকাল, দুর্ভিক্ষ, মহামারী শুরু হয়ে গেল। অন্ন উৎপন্ন হচ্ছে না, শাক অন্ন ইত্যাদি উৎপন্ন না হলে কি হবে, বৃক্ষ ইত্যাদি শুকিয়ে যাচ্ছে। তখন সব অনাহারে দুর্ভিক্ষে চারিদিকে সব কষ্ট পাচ্ছে। প্রজাগণ তখন রাজার কাছে এসে প্রার্থনা করছে, হে মহারাজ, আপনি তো আমাদের ভূপতি নৃপতি, আপনি আমাদের সর্বেশ্বর, রাজা বিষ্ণুর স্বরূপ। আপনার রাজ্যের মধ্যে কোনো প্রকারের কোনো কষ্ট ছিল না, কিন্তু হঠাৎ এইভাবে দুর্ভিক্ষ, মহামারী, অকাল শুরু হয়ে গেল, অনাবৃষ্টি শুরু হয়েছে, তার কারণ কি? একটা কারণ হতে পারে রাজার পাপ। রাজা যদি পাপ করে, রাজা যদি অপরাধ করে, রাজার পাপে প্রজাকেও তার ফল ভোগ করতে হয়। সত্যযুগে এই বিধান ছিল। খুব মন দিয়ে শুনবেন সবাই। রাজা যদি পাপ করে তাহলে রাজার পাপের ফল প্রজাকে ভোগ করতে হয়। স্ত্রী যদি পাপ করে তাহলে সেই স্ত্রীর পাপের ফল স্বামীকে ভোগ করতে হয়। প্রজা যদি পাপ করে তার ফল রাজাকে ভোগ করতে হয় না, রাজার পাপের ফল প্রজাকে ভোগ করতে হয়। স্ত্রীর পাপের ফল স্বামীকে ভোগ করতে হয়, স্বামীর পাপের ফল স্ত্রীকে ভোগ করতে হয় না। শিষ্যের পাপের ফল গুরুকে ভোগ করতে হয়, গুরুর পাপের ফল শিষ্যকে ভোগ করতে হয় না। এগুলো কিছু নিয়ম রয়েছে। তা রাজা যদি অপরাধ করে, রাজা যদি পাপ করে, তার ফল প্রজাকে ভোগ করতে হয়। তা এমন আপনি তো কোনো পাপ করেননি, আপনার তো এরকম কোনো পাপ দেখা যাচ্ছে না। তার মানে যদি কেউ ধর্ম বিপরীত কাজ করছে তাহলে নিশ্চয়ই তার ফল এখন আমাদেরকে ভোগ করতে হচ্ছে। তা ধর্ম বিপরীত সংসারের মধ্যে যে কেউ করতে পারে, রাজাও করতে পারে, প্রজাও করতে পারে। সাধারণ কোনো প্রজাও যদি ধর্ম বিপরীত কাজ করে তখন সেটারও কিন্তু ফল ভোগ করতে হয়। তাহলে এমন কি হচ্ছে রাজাও বুঝে উঠতে পারলেন না।
তাহলে এখন কি করা যায়? রাজা তখন ব্রাহ্মণদের কাছে গেলেন। ব্রাহ্মণরা তখন রাজাকে বললেন, রাজন, এই জিনিসটা তো আমরাও বুঝতে পারছি না, কিন্তু নারায়ণ হলেন সমস্ত সব দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। নারায়ণ কেন বলা হয়? নার শব্দের অর্থ হলো জল, বা অয়ন শব্দের অর্থ হলো গৃহ, ভবন, বা অনেক জায়গায় শয়নও বলা হয়। তা জলের মধ্যে যার ঘর বা জলের মধ্যে যিনি শয়ন করেন, নারায়াত আয়নহ। অয়ন শব্দের অর্থ ভবনও বলা হয়, গৃহও বলা হয়। তা জলের মধ্যেই ভগবানের ঘর, তার জন্য তাকে নারায়ণ বলা হয়। একমাত্র নারায়ণ হলেন সমস্ত সব দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, তিনি হলেন পরম পুরুষ। তার কৃপা হলে সমস্ত পাপ থেকে জীব মুক্ত হয়ে যায়, তার কৃপা হলে নিশ্চয়ই বৃষ্টি হবে। তার জন্য আমাদেরকে নারায়ণের উপাসনা করা উচিত আর নারায়ণের সম্বন্ধিত কোনো ব্রত ইত্যাদি করা উচিত। তা এই বিষয়ে রাজা খুব চিন্তায় পড়ে গেলেন। তখন রাজা নিজের সঙ্গে কিছু বিদ্বান, কিছু গুণীজন, কিছু সৈন্য ইত্যাদিকে নিয়ে ঋষি মুনিদের কাছে এই বিষয়ে জানার জন্য যখন প্রস্থান করেছেন, তো বনের মধ্যে ভ্রমণ করতে করতে রাজা ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির কাছে গিয়ে উপস্থিত হলেন। ব্রহ্মার যে 10 পুত্র, আমি অনেক সময় পাঠে বলে থাকি, মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, অথর্বণ, দক্ষ আর নারদ, তার মধ্যে একজন হলেন অঙ্গিরা। তা অঙ্গিরা ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছেন। সেখানে শ্রী অঙ্গিরা ঋষিকে দেখে তিনি পূজন করলেন, বন্দন করলেন। দিব্য অঙ্গিরা ঋষির যথোচিতভাবে তিনি বন্দন ইত্যাদি করেছেন। অঙ্গিরা খুব প্রসন্ন হয়েছেন। প্রসন্ন হয়ে তখন রাজাকে প্রশ্ন করলেন, রাজ্যে সব কুশল আছে, কেমন কি চলছে? রাজা নিজের সমস্ত সব দুঃখের কথা যখন প্রকাশ করলেন, তখন তিনি ধ্যানে তপবলে দেখলেন যে এটার কারণ কি, হঠাৎ করে মান্ধাতা রাজ্যের মধ্যে অনাবৃষ্টি হচ্ছে, অকাল দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, তার কারণ কি? তখন তিনি ধ্যানে অবস্থিত হয়ে দেখতে পেলেন যে সেই রাজ্যের মধ্যে কোনো এক শূদ্র সে তপস্যা করছে। খুব মন দিয়ে শুনবেন, সত্য যুগে ব্রাহ্মণ ছাড়া আর ক্ষত্রিয় ছাড়া অন্য কাউকে তপস্যার কোনো অধিকার ছিল না, বৈশ্যকেও ছিল না। তার জন্য আর বিশেষ করে শূদ্র ইত্যাদি যাদের দ্বিজাতীয় সংস্কার হয় না, এটা গ্রন্থে লেখা আছে, এটা আমার নিজস্ব ব্যক্তিগত কোনো বিষয় নয়। অনেকে বলতে পারে, বলবে হয়তো মহারাজজি বলছেন, আমি নয়, এটা ভবিষ্যোত্তর পুরাণে এই শয়ন একাদশী মাহাত্ম্য মহিমার মধ্যে বর্ণন রয়েছে। তা পূর্ব সময়ে শূদ্ররা কেন তপস্যা করতো না? কেন কি তাদের দ্বিজাতীয় সংস্কার ইত্যাদি হয় না, উপনয়ন সংস্কার ইত্যাদি হয় না, তার জন্য সেই কারণে তপস্যা ইত্যাদি এগুলো সব মানা ছিল। তা কোনো এক শূদ্র সেখানে তপস্যা করছে। আসমিন যুগে তপোয়োক্তা ব্রাহ্মণান ইতরে জনাহা বিষয়ে তব রাজেন্দ্র বৃষলো ইয়ত তপস্যতি। আর একমাত্র সেই কারণেই দেবতাগণ সব রুষ্ট হয়ে আছেন। কেন? সে বিধি বিধান না মেনে বিধির বিরুদ্ধে তপস্যা করছে। প্রত্যেক তপস্যা, পুজো পাঠ এগুলো একটা বিধি হয়। যখন কেউ কোনো পুজো পাঠ, তপস্যা বা ভগবত অর্চন, ভগবত সেবা ইত্যাদি এগুলো বিধির বিপরীত করে, তখন কি হয়? যেই দেবদেবীরই করবে তারা সব রুষ্ট হয়, তখন তার বিপরীত ফল হয়। তার জন্য সবাইকেই কোনো যখন পূজা পাঠ করা হয়, অনুষ্ঠান করা হয়, দেবতাদের সেবা করা হয়, এগুলো বিধি মেনেই তখন করা উচিত, অন্যথা তার উল্টো ফল প্রাপ্ত হয়। এই কারণে এখানে অঙ্গিরা ঋষি মান্ধাতাকে বললেন যে তোমার রাজ্যের মধ্যে অকাল দুর্ভিক্ষ মহামারীর একমাত্র এটাই কারণ, তুমি যাও গিয়ে সঙ্গে সঙ্গে তাকে বধ করো। একদম স্পষ্ট রূপে বললেন তাকে তুমি বধ করো। তখন রাজা উত্তর দিলেন, মহারাজ সে তপস্যা করছে, এটা তার ব্যক্তিগত বিষয়, সে তো এমনিতে কোনো প্রজাজনিত অপরাধ করেনি, তার তো কিছু খারাপ করেনি, তা একজন নিরপরাধকে আমি বধ করতে পারবো না, আমি তাকে মারতে পারবো না, হত্যা করতে পারবো না, সেটা তার ব্যক্তিগত বিষয়, তাকে যা দণ্ড দেওয়ার সেটা দেবতারা দেবে, ভগবান দেবে, ঈশ্বর দেবে, কিন্তু আমি তাকে বধ করতে পারবো না। রাজা স্পষ্টরূপে মানা করে দিলেন যে সেও আমার প্রজা, আর প্রজা সন্তানের সমান হয়, আমি তাকে কি করে মারতে পারি? তার ইচ্ছা হচ্ছে তপস্যা করার, সে তপস্যা থেকে যদি দেবতারা রুষ্ট হয়, দেবতারা তাকে নিশ্চয়ই দণ্ড দেবেন, আমাকে অন্য কোনো বিধান বলুন। তখন গিয়ে অঙ্গিরা ঋষি রাজাকে বললেন, খুব প্রসন্ন হয়েছেন রাজার এই কথা শ্রবণ করে, বাহ, রাজার মধ্যে যে এতটা দয়া রয়েছে, দয়াদ্র চিত্ত রাজা, এই দেখে অঙ্গিরা আরো প্রসন্ন হলেন। অঙ্গিরা বললেন, তার জন্য তোমার কাছে খুব সুন্দর একটি বিধি আছে, তোমাকে সে বিধি পালন করতে হবে। কি? বলে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত করতে হবে, আর শুধু তুমি নয়, সমস্ত প্রজাকে নিয়ে এই একাদশী ব্রত করতে হবে। এই একাদশীকে পদ্মা একাদশী বলা হয়। এই একাদশী ব্রত করলে শুধু নিজের নয়, নিজের সহিত পুরো দেশ, সমাজ, রাষ্ট্র সম্বন্ধিত যত পাপ অপরাধ ইত্যাদি রয়েছে এগুলো সব নাশ হয়ে যায়। তার জন্য শুধু তোমাকে নয়, তোমার সঙ্গে সম্পূর্ণ প্রজাকেও একাদশী ব্রত করতে হবে। তাতে কি হবে? সমস্ত রাষ্ট্র, সমস্ত দেশ পাপ শূন্য হবে, স্বয়ং ভগবান শ্রীহরি প্রসন্ন হবেন। আর যদি শ্রীহরি প্রসন্ন হয়, এই একাদশী, পদ্মা একাদশী এতটাই মহিমা, ভগবানের এটা অত্যন্ত প্রিয়। কেন? ভগবান এ সময় শয়নে যান, ভগবান এই একাদশীতে প্রসন্ন হলে নিশ্চয়ই তোমার রাজ্যের মধ্যে সমস্ত সব সমস্যা শেষ হয়ে যাবে। তো পদ্মা একাদশী ব্রতবিধি ইত্যাদি বর্ণন করলেন। রাজা অঙ্গিরা ঋষিকে প্রণাম করে সেখান থেকে সমস্ত সব প্রজাদেরকে নিয়ে তিনি এসে উপস্থিত হলেন নিজের রাজ্যে। রাজ্যে এসে তিনি চারো বর্ণ, রাজ্যের মধ্যে যে চার বর্ণ রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সবাইকে নিয়ে স্পষ্টরূপে এটা লেখা রয়েছে। আষাঢ় মাসে সম্প্রাপ্তে পদ্মাব্রত মথা করোত প্রজাভি সহ সর্বাভিশ্চাতুর্বর্ণ সমন্বিতঃ। চতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাইকে নিয়ে একসঙ্গে একাদশীর ব্রত করেছেন। তার মানে কি, একাদশী করতে হলে এখানে কোনো বর্ণভেদ কিছু নেই, একাদশী সবাই করতে পারে, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক। কেন একাদশীর মধ্যে কোনো বেশি বিধি বিশেষ কিছু হয় না। একাদশীর বিশেষতা কি, একাদশীর মধ্যে অন্ন গ্রহণ করবেন না, নির্জলা নিরাহার থেকে যদি একাদশী করা যায় সেটা সব থেকে উত্তম। আর যদি নির্জলা নিরাহার না থাকতে পারেন তখন ফল ইত্যাদি খেয়ে একাদশীর ব্রত করা যায়। এটাই হলো একাদশীর সোজা সিম্পল সিস্টেম। একাদশীর দিন কোনো সময় শরীরে সাবান লাগাতে নেই, তেল লাগাতে নেই, নখ কাটতে নেই, ক্ষৌর কর্ম করতে নেই। একাদশীর দিন কোনো প্রকারেও স্ত্রী সঙ্গ করতে নেই। একাদশীর দিন এই জিনিসগুলো যদি জীব মেনে চলে, একাদশীর দিন সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভগবত সেবা করবেন, যত পারবেন তত হরিকথা নিজে শোনাবেন বা কেউ শোনালে সেখানে গিয়ে শ্রবণ করবেন বা নিজে অধ্যয়ন করবেন, স্বাধ্যায় করবেন, কীর্তন করবেন, রাত্রি জাগরণ করবেন। এটাই হলো একাদশীর মূল নিয়ম। এর থেকে বেশি একাদশীর মধ্যে আর কোনো নিয়ম নেই। তার জন্য এটা যে কেউ করতে পারে, কোনো পয়সা খরচ নেই, কোনো টাকা খরচ নেই। এরকম যজ্ঞ করলে, কোনো অনুষ্ঠান করলে, কোনো পুজো দিলে এগুলোর মধ্যে অনেক প্রকারের খরচ হয়, একাদশীর মধ্যে কিছুই নেই। তুমি সব থেকে উত্তম, এক পয়সার খরচ নেই, নিরাহার থাকো, নির্জলা থাকো, এটা অতি উত্তম। না হলে ফল ইত্যাদি খেয়ে নিজের একাদশী করা যায়। এই প্রকার রাজা সমস্ত সব প্রজাদেরকে নিয়ে এই পদ্মা একাদশীর ব্রত পালন করলেন, হরিবাসর করলেন। এই প্রকার এই একাদশী ব্রতের ফলে ভগবান শ্রীহরি প্রসন্ন হয়েছেন আর প্রসন্ন হয়ে ঘোর বর্ষা করলেন। সমস্ত সব রাজ্যের মধ্যে জলে আপ্লুত হয়েছে। খুব সুন্দর বর্ষা হলো। রাজ্যের মধ্যে যত দুর্ভিক্ষ ছিল, অকাল ছিল, অনাবৃষ্টি ছিল, সেগুলো সব শেষ হলো। খুব সুন্দর বৃষ্টি হয়েছে, চাষবাস ইত্যাদি সুন্দর হলো। সমস্ত সব প্রজাদের জন্য যা যা উপযুক্ত বস্তু সেগুলো সব পৃথিবী থেকে উৎপন্ন হতে লাগলো। সমস্ত রাজ্যবাসীরা অত্যন্ত সুখে এই একাদশীর ফলে দিব্য আনন্দে নিজের জীবন নির্বাহ করলেন। সমস্ত পাপ থেকে সমস্ত রাজ্যবাসীরাও মুক্ত হলেন। এই প্রকার এখানে পদ্মা একাদশীর মহিমা মাহাত্ম্য বর্ণন শ্রবণ করানো হয়েছে। এই একাদশীকে শয়ন একাদশীও বলা হয়। শৃণু পার্থ প্রবক্ষ্যামি গোবিন্দ শয়ন ব্রতম চাতুর্মাস্যে চ ইয়ান যুক্তান অন্য সংস্থানি ব্রতানি চ। হে ভগবান শ্রীকৃষ্ণ এখানে উপদেশ করলেন, খুব মন দিয়ে শুনবে। হে যুধিষ্ঠির, এই শয়ন একাদশী থেকেই কিন্তু চাতুর্মাস্য ব্রত আরম্ভ হয়। চাতুর্মাস্য ব্রত পাঁচটি বিধানে আরম্ভ হয়, এটাও ভালো করে জেনে রাখুন। পাঁচটি বিধানে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হয়। বিশেষ করে কর্ক রাশির মধ্যে যখন সূর্য উপস্থিত হয় তখন থেকে কিন্তু এই চাতুর্মাস্য আরম্ভ হয়। আর তুলা রাশির মধ্যে যখন সূর্য প্রবিষ্ট হয় তখন চাতুর্মাস্য ব্রত শেষ হয়। মানে সে সময় ভগবান শ্রীহরি জাগ্রত হন। আর ভগবান শ্রীহরি যখন জাগ্রত হন তখন সেটাকে উত্থান একাদশী বলা হয় বা দেব উত্থান একাদশীও বলা হয়। খুব মন দিয়ে শুনবে। তো এই প্রকার এই শয়ন একাদশী থেকে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হয়।
এই সংসারের মধ্যে যে একাদশীর ব্রত করে সে ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে থাকে। যত ব্রত আছে তার মধ্যে একাদশীর ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। তার জন্য একাদশীর ব্রত অবশ্যই করা উচিত। তা কেউ জিজ্ঞাসা করতে পারে, বলে মহারাজজি একাদশীর ব্রত কারা কারা করতে পারে? বলে 8 বছর থেকে নিয়ে 80 বছরের উপরে পর্যন্ত যারা আছে সবাই একাদশী করতে পারে। একাদশী কিভাবে করা উচিত খুব মন দিয়ে শুনবে কিন্তু। একাদশীর দিন অন্ন খাওয়া নিষেধ, অন্নকে বর্জন করতে হয়। সব থেকে উত্তম একাদশী হলো নিরাহার থেকে, মানে অন্ন জল ইত্যাদি কিছুই গ্রহণ করা উচিত নয়, নির্জলা। কেউ যদি নিরাহার থেকে একাদশী না করতে পারে তখন ফলাহার করে একাদশী করবে, মানে উনুনে কোনো জিনিস যেন আগুনে চাপানো না হয়, আগুনে না চাপিয়ে যেই বস্তু গ্রহণ করা যায় ফল ইত্যাদি সেটাই গ্রহণ করা উচিত। মনে রাখবে নিরাহার একাদশী হলো উত্তম, ফলাহার হলো মধ্যম। আর ফলাহার করেও যদি কেউ না থাকতে পারে তখন শাকাহার ইত্যাদি করে, মানে দুধ, ছানা, দই, অথবা ফলাহারের সঙ্গে আপনি আলু পেঁপে দিয়ে একটা ঘিয়ের মধ্যে তরকারি করে নিলেন। অনেকে যদি সেটাতেও না থাকতে পারে, অনেকে সাবুদানাও খেয়ে নেয় বা সামাচালও খেয়ে নেয়। তা এইগুলো মনে রাখবে না উত্তম একাদশী না মধ্যম, এগুলো হলো ধমাধম একাদশী। প্রেম সে বলো। এই একাদশী করলে কি হয় বলে পুণ্য হোক চাই না হোক পাপটা কমসে কম হবে না। প্রেম সে বলো। কিন্তু একাদশীর মধ্যে কি কি নিয়ম বিশেষ করে পালন করা উচিত? অন্ন বর্জনের সঙ্গেই পরনিন্দা, পরচর্চা, মিথ্যা সম্ভাষণ এগুলোকে সর্বথা ত্যাগ করা উচিত। ব্রহ্মচর্য পালন করবে, রাত্রি জাগরণ করে হরিবাসর করে ভগবানের নাম সংকীর্তন করবে। একাদশীর দিন যত পারবে তত হরিনাম করবে, জপ করবে, তাতে ভগবান আরো প্রসন্ন হয়। আর একাদশীর দিন যেই একাদশী ব্রত করছো সেই একাদশীর মহিমা, একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত বা পাঠ করা উচিত।
যেই জীব একাদশী করে তাকে অন্যান্য কোনো ব্রত না করলেও কিন্তু কোনো সমস্যা হয় না। একাদশী একমাত্র বৈষ্ণবদের শ্রেষ্ঠ ব্রত। যারা ভগবত অনুরাগীগণ তাদেরকে একাদশী অবশ্যই করা উচিত। অনেকে বলতে পারে, বলে মহারাজজি আমি মঙ্গলবার করি, বা আমি সোমবার করি, বা আমি বৃহস্পতিবার করি, বা আমি অমুক ব্রত করি তমুক ব্রত করি, তাহলে একাদশী করলে কি এগুলোকে সব ছেড়ে দেওয়া যায়? একদম নিশ্চিন্ত হয়ে ছেড়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। প্রেম সে বলো। আর বৈষ্ণবদের জন্য একাদশী ছেড়ে অন্য কোনো ব্রতের কোনো মানেই নেই। হরি ভক্তদেরকে, বৈষ্ণবদেরকে একমাত্র একাদশীর ব্রতই করা উচিত। এবং যেইগুলো বিষ্ণু অবতার সম্বন্ধিত ব্রত, যেরকম কৃষ্ণ জন্মাষ্টমী, রাধা অষ্টমী, নৃসিংহ চতুর্দশী, রামনবমী, খুব মন দিয়ে শুনবে কিন্তু। যারা যারা একাদশী এখনো শুরু করেননি বা এখনো ধরেননি, তারা সবাই মিলে সংকল্প করবেন যে এই একাদশী থেকে আমরাও একাদশী আরম্ভ করব। আচ্ছা একটি কথা বলো তো, এখানে একাদশী কে কে করে হাত উপরে করো তো দেখি। আছে কিছু ভক্তরা আছে, কিছু না অনেক ভক্তরাই আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কারা কারা এবার মনে মনে ভাবছে যে আমরাও এবার থেকে একাদশী করব, তারা হাত উপরে করো তো দেখি। ওরে বাপরে, অনেক হাত উঠেছে। যারা যারা আজকে ভাগবতের সামনে হাত তুলেছেন, এই ব্যাসপীঠ থেকে আমি তাদের জন্য মঙ্গল কামনা করি। আপনারা মনে রাখবেন, ভাগবতের সামনে হাত তুলেছেন কিন্তু হ্যাঁ, এখান থেকে যাওয়ার পরে যদি কোনো আপনারা ভাগবতের সঙ্গে বেইমানি করেছেন, তাহলে মনে রাখবেন কিন্তু ফল ভোগ করতে হবে। প্রেম সে বলো।